গত ৫ বছরে রাজধানী সহ সারা দেশে প্রায় ৯০ হাজার ছোট বড় অগ্নি দুর্ঘটনায় নিহত হয়েছে ৩৬৫ জন। আর্থিক ক্ষতি প্রায় ২,১০০ কোটি টাকা। Fire service ও সিভিল ডিফেন্স বলছে, রাজধানীর ৮৫% বহুতল ভবনই অগ্নি দুর্ঘটনার ঝুঁকিতে।
২১শে ফেব্রুয়ারি chowkabzar অগ্নিকাণ্ডে ঝরে যায় ৭৮টি তাজা প্রাণ। এর রেশ কাটতে না কাটতেই ২৮ মার্চ বনানীতে এফআর টাওয়ারের আগুনে পুড়ে মারা যান আরও ২৬ জন। সর্বশেষ আগুনে পুড়ে ছাই গুলশান ডিএনসিসি মার্কেটের কাঁচাবাজার। পরিসংখ্যান বলছে ২০১৪ থেকে ২০১৮ পর্যন্ত সারা দেশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ৮৯,৯২৩টি। এতে আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় ২,১০০ কোটি টাকা। এসব দুর্ঘটনার পর যে তদন্ত কমিটিগুলো হয়েছে তাদের প্রস্তাবনা মানা হয়েছে খুব কম ক্ষেত্রেই।
এখনও কিছু শিথিলতা রয়ে গিয়েছে আসলে, কারণ তারাও কিন্তু এই অগ্নি নির্বাপন, মহড়া, অগ্নি নির্বাপনের মিনিমাম ব্যবস্থা, একটা এক্সটিংগুইশার রাখা, কিছু পানির রিজার্ভ রাখা, একটা হাইড্রেন্ট রাখা এবং অ্যালার্ম সিস্টেম দেওয়া আসলে রাখতে হবে আসলে। সেটার জন্য কিন্তু কিছু প্রিপারেশনের কিন্তু এখনও কিন্তু সবাইভাবে সবগুলো কিন্তু এক প্রস্তুতি নেয় না।
ফায়ার সার্ভিসের এই সাবেক কর্মকর্তা আরও বলেন, রাজধানীর মোট ভবনের মাত্র ১৫ শতাংশে অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে।
পাচ্ছি এবং সরকার থেকে আমি জানি Fire service আমার সময় যেটা করেছি এরকম হয়ে থাকে, কারণ সেটা কিন্তু আমাদের খুবই দুঃখজনক।
তবে ক্ষয়ক্ষতি কমাতে পূর্ব প্রস্তুতির কোনো বিকল্প দেখছেন না তিনি।
আর আমরা আরেকটা বলে মিড 90-র পরে যেগুলো আছে, যেমন কারণ বাজার কিছু বিল্ডিং আছে মনে করুন, তা মহাখালীতে কিছু হাইরাইজ বিল্ডিং আছে, বনানীতে কামন আদালতে যেগুলো বিল্ডিং আছে, এগুলোর কিন্তু আমি বলবো যে এই ফায়ার ফাইটিং সিস্টেম যেগুলো আছে এগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, এখনও আপ টু not satisfied না।
অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকা ভবনগুলোর বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দিয়ে মাঠে নেমেছে সরকার।
আগামী ১৫ দিনের ভিতরে ঢাকার সমস্ত বহুতল ভবন চিহ্নিত করে পরিদর্শন করে কোন ভবনে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, দ্রুত গতিতে নেমে যাওয়ার জন্য সিঁড়ি নেই, পরিকল্পনার বাইরে ইমারত নির্মাণ করা হয়েছে, সেগুলো চিহ্নিত করে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
কেবল বড় কোনো দুর্ঘটনা ঘটলে প্রশাসন সহ সবাই নড়ে চড়ে বসে, তবে কিছুদিন পার হলেই থেমে যায় সব তৎপরতা। Ashik Hossain, Independent News, Dhaka.